জেলার দাবিতে ভৈরবে রেলপথ অবরোধ। ট্রেনটি যাওয়ার চেষ্টা করলে পাথর নিক্ষেপে আহত কয়েকজন যাত্রী। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে সোমবার 27 অক্টোবর সকাল 10:30 থেকে 11টা 40 মিনিট পর্যন্ত রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে সর্বস্তরের জনতা। ভৈরব জেলা চাই, কিশোরগঞ্জ নোমোর ইত্যাদি স্লোগানে মুখরিত হয় ভৈরব রেলওয়ে জংশন। এ সময় নোয়াখালী থেকে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেন আটকে পড়ে। পরে ট্রেন চালাতে গেলে বিক্ষোভ জনতা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে কয়েকজন যাত্রী আহত হন। অবরোধের কারণে কর্ণফুলী এক্সপ্রেস সহ 5টি ট্রেনের শিডিউল বিপর্যয় ঘটে। যাত্রীরা ঘণ্টাব্যাপী ভোগান্তিতে পড়েন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার পর থেকেই ভৈরবের জনগণ জেলার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে 26 অক্টোবর সড়ক, 27 অক্টোবর রেল ও 28 অক্টোবর নৌপথ অবরোধ কর্ম।